নমস্কার, আমি রূপেশ, চলে এসেছি Tula Rashifal 2024 নিয়ে। 2024 যখন শুরু হচ্ছে তখন আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে সহাবস্থানে গোচর করছেন বুধ গ্রহের সাথে শুক্রদেব। রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে গোচর করছেন রবিদেবের সাথে মঙ্গলদেব। রাশির পঞ্চমভাবে গোচর করছেন স্বয়ং শনিদেব। রাশির ষষ্ঠভাবে রয়েছেন রাহুদেব। রাশি সাপেক্ষে সপ্তমভাবে গোচর করছেন দেবগুরু বৃহস্পতি এবং রাশির দ্বাদশভাবে গোচর করবেন কেতুদেব। এর মধ্যে এপ্রিল মাসের পর অর্থাৎ মে মাসের থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সপ্তম ভাবের থেকে অষ্টম ভাবে গোচর করে যাবেন। আর জুন মাসের একদম শেষের দিকে বক্রী হয়ে যাবেন শনিদেব। আসলে 2024 একটি শনি প্রভাবিত বর্ষ। ন্যায়নিষ্ঠা, কর্তব্যপরায়ণতা, ধৈর্যশীলতা এবং নিয়মানুবর্তিতা 2024-এর সাকসেসের মূল মন্ত্র হতে চলেছে। কেমন যেতে চলেছে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, প্রেম ও বৈবাহিক জীবন কিংবা সামাজিক জীবন জানতে গেলে আজকের আলোচনাটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখবার সুযোগ করে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রিপশান আমাকে গভীরভাবে অনুপ্রাণিত করে নতুন নতুন টপিক আপনাদের সামনে উপস্থাপিত করবার জন্য। আর নিচে থাকা বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই অল নোটিফিকেশানটিকেও অন করে দিন, যাতে করে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সবার আগে ভিডিওটি আপনার সামনেই উপস্থাপিত হতে পারে। আর মনে করে নিচের কমেন্ট বক্সে নিজের মূল্যবান কমেন্টটিও জানান, কারণ আপনাদের কমেন্ট আমাকে গভীরভাবে উদ্বুদ্ধ করে তোলে। তাহলে চলুন দেখে নিই Tula Rashifal 2024। প্রথমেই দেখিনি এই বছর আপনাদের স্বাস্থ্য হবে দিকটি কেমন থাকতে চলেছে। এপ্রিল মাসের পরে অর্থাৎ মে মাসে আপনাদের ষষ্ঠাধিপতি দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে গোচর করবেন আপনাদের সপ্তম ভাব থেকে। ফলে এই সময় থেকে ধীরে ধীরে আপনাদের পরিপাকতন্ত্রীয় কিছু সমস্যার উদ্ভব হতে পারে। লিভার, পাকস্থলী ও অন্যান্য কিছু সমস্যার উদ্ভব হলে অবশ্যই সুচিকিৎসকের পরামর্শ গ্রহণ করা আপনার একান্ত কর্তব্য। উপযুক্ত খাদ্যাভ্যাসের দিকে যত্নবান হওয়া কিন্তু এই সময় আপনাদের কর্তব্য হতে চলেছে। সারা বছর ধরে দ্বাদশভাবে কেতুর উপস্থিতি, মে মাসের থেকে বৃহস্পতি দেবের অষ্টমভাবে গোচর এবং সর্বোপরি বছরের শেষার্ধে শনিদেবের বক্রীভবন, সব মিলিয়ে এই বছর অবশ্যই শারীরিক ক্ষেত্রে এবং স্বাস্থ্যভাবের দিকে আপনাদের যথেষ্ট যত্নবান হওয়ার নির্দেশ দেয়। এছাড়া মানসিক স্তরের কোনো প্রকার অ্যাংজাইটি যাতে শারীরিক লেভেলে এবং মেন্টাল স্পেসে কোনো প্রবলেম ক্রিয়েট করতে না পারে, এ বিষয়ে কিন্তু যথেষ্ট সতর্ক দৃষ্টি রেখে চলা আপনাদের কর্তব্য হতে চলেছে। এবার দেখিনি এই বছর তুলারাশির ছাত্রছাত্রীদের শিক্ষাভাবের দিকটি কেমন থাকতে চলেছে।
আপনাদের পঞ্চমাধিপতি স্বয়ং শনিদেব পঞ্চম ভাবেই গোচর করছেন, তাই শিক্ষাভাবের দিক থেকে বছরটি অত্যন্ত তাৎপর্যমণ্ডিত হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এছাড়া আপনাদের রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে গোচর করছেন রাহু। এর ফলে যেসব শিক্ষার্থী দীর্ঘদিন ধরে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছিলেন, কিন্তু কোনো না কোনোভাবে ক্র্যাক করে ওঠা সম্ভবপর হয়ে উঠছিল না আপনাদের জন্য, সময়টিকে প্রপারলি ইউটিলাইজ করতে পারলে অবশ্যই কিন্তু আপনাদের জন্য শুভ সময় আসন্ন। তাছাড়া মে মাসের পরবর্তী ক্ষেত্রে ষষ্ঠাধিপতি দেবগুরু বৃহস্পতির অষ্টমভাবে গোচর এবং দ্বাদশে কেতুর গোচরের ফলে যেসব ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে চাইছিলেন বিদেশে গিয়ে নিজেদের গবেষণার কার্যকে এবং উচ্চশিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে, আপনাদের জন্য কিন্তু শুভ সময় আসন্ন। টাইমটিকে প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই কিন্তু এই বছর আপনাদের জন্য বিশেষ শুভযোগ সূচিত হতে চলেছে। উপযুক্ত রেসপন্সিবিলিটি এবং দায়িত্ব কর্তব্যবোধের সাথে স্টাডিকে এগিয়ে নিয়ে যেতে পারলে অবশ্যই যে এই বছর আপনাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে অত্যন্ত শুভযোগ সূচিত হতে চলেছে তা কিন্তু নিশ্চিত করে বলা যেতে পারে। এবার দেখিনি এই বছর আপনাদের কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ক্ষেত্রের দিকটি কেমন থাকতে চলেছে। বিশেষ গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যমণ্ডিত থাকতে চলেছে এই বছর আপনাদের কর্মক্ষেত্রের দিকটি। এপ্রিল মাস পর্যন্ত সময়টিতে আপনাদের একাদশ ভাবের উপর দৃষ্টি দিয়ে রেখেছেন দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবস্থ হয়ে। দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে যাদের প্রমোশন আটকে ছিল, এবার কিন্তু আপনাদের জন্য শুভ সময় আসন্ন। কর্মক্ষেত্র সংক্রান্ত প্রভূত যোগাযোগ বৃদ্ধি পেতে চলেছে আপনাদের এই সময়। এছাড়া কর্মক্ষেত্রের সুবাদে ভ্রমণের যোগও কিন্তু বিদ্যমান আপনাদের এই বছরে। কর্মক্ষেত্রে কিছু ষড়যন্ত্রের শিকার আপনি হলেও আপন কর্মদক্ষতা ও কর্মকুশলতার মাধ্যমে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে আপনি সামনের দিকে অগ্রসর হতে সমর্থ হবেন। ষষ্ঠভাবে রাহুর উপস্থিতি আপনাকে সেই পারদর্শিতা দেবে। এরপর মে মাসের পরবর্তী সময়কালে দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবগত হবেন এবং ওনার সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের দ্বিতীয় ভাবে। এর ফলে ওই সময়ে আপনাদের অর্জিত ধনসম্পত্তির পরিমাণ প্রভূত পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। বিশেষত শিক্ষাবিদ, ম্যানেজমেন্ট অ্যান্ড কনসালটেন্ট সেক্টরে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে সময়টি বিশেষভাবে আদর্শ হতে চলেছে। Online sector, digital marketing, communication সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে বছরের প্রথমার্ধ বিশেষভাবে আদর্শ হতে চলেছে। টাইমটিকে আপনারা প্রপারলি ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারলে অবশ্যই আপনাদের জন্য শুভ যোগ সূচিত হতে চলেছে এই সময়।
বছরের দ্বিতীয়ার্ধেও তুলারাশির জাতক জাতিকাদের জন্য ওয়েট করছে প্রচুর নতুন কাজের অপরচুনিটি। যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন নতুন কোনো কাজ শুরু করবার, তারা যদি টাইমটিকে প্রপার ইউটিলাইজ এবং কানেক্ট করতে পারেন, অবশ্যই আপনারা কিন্তু নতুন সুযোগ পাবেন ওই সময়কালে। এছাড়া রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট রিলেটেড কর্মক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য কিন্তু বছরের দ্বিতীয়ার্ধ বিশেষভাবে আদর্শ হতে চলেছে। তাছাড়া ব্যাংকিং সেক্টর, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, আইনজ্ঞ ব্যক্তিদের জন্যও কিন্তু বছরটি বিশেষভাবে আদর্শ হতে চলেছে, বিশেষত বছরের দ্বিতীয়ার্ধ। এছাড়া মাইক্রোবায়োলজি রিলেটেড কর্মক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্যও কিন্তু বছরের দ্বিতীয়ার্ধটি বিশেষভাবে শুভ এবং অনুকূল থাকতে চলেছে। আপনারা যদি টাইমটিকে প্রপারলি কানেক্ট এবং ইউজ করতে পারেন, অবশ্যই ওই সময়কালে আপনাদের জন্য প্রভূত শুভ যোগ সূচিত হতে চলেছে। অবশ্যই আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে জুপিটার এবং স্যাটার্নের পজিশনাল ডিগনিটি ঠিক কীরকম রয়েছে, ওনারা কি উচ্চস্থ রয়েছেন নাকি নিচস্থ আছেন, নাকি শত্রুভাবগত আছেন, নাকি দুর্বল বা পীড়িত রয়েছেন। এছাড়া আপনার নিজস্ব জন্মকোষ্ঠীতে অন্যান্য গ্রহগত এবং নাক্ষত্রিক কানেকশন ঠিক কীরকম রয়েছে, রাহুকেতুর অ্যাক্সিয়াল পজিশনই বা কি রয়েছে। সর্বোপরি আপনার নিজস্ব জন্মকোষ্ঠী অনুসারে এই সময় আপনার কি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, প্রাণদশা কিংবা সূক্ষ্মদশা চলছে, এই সব কিছুর উপরেই কিন্তু নির্ভর করছে আপনার নিজস্ব জন্মকোষ্ঠী অনুসারে আপনি নিজে কি ফলাফল পেতে চলেছেন। অবশ্যই আপনার যাকে পছন্দ এরকম একজন অ্যাস্ট্রোলজারের সাথে বসুন আপনার নিজস্ব জন্মকোষ্ঠীটিকে নিয়ে এবং ওনার মাধ্যমে আপনার জন্মকোষ্ঠীর বিচার করিয়ে জানতে চেষ্টা করুন কি করে এই বছরে আপনি আপনার নিজের জীবনে বেটারমেন্টকে প্রপারলি কানেক্ট করতে পারবেন। আর আপনারা যারা ব্যবসায়িক ক্ষেত্রে যুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত থাকতে চলেছে। বছরের শুরুর দিকে দেবগুরু বৃহস্পতির একাদশ ভাবের উপর দৃষ্টি আপনাদের আয় ইনকামের যোগকে আরও সুগম করতে চলেছে। এছাড়া এপ্রিল মাসের পরেও দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি দেবেন, তখন কিন্তু আপনি আপনার অর্জিত ধন সম্পত্তির অ্যাকোমুলেশনের প্রভূত সুযোগ পেতে চলেছেন। বছরের দ্বিতীয়ার্ধে বিশেষত যারা তেল ও তৈলজাত দ্রব্য, মেটালার্জি অ্যান্ড মাইনিং সেক্টর, লোহাজাত দ্রব্য, টেকনিক্যাল সেক্টর ইত্যাদি ক্ষেত্রে যুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু বছরটি বিশেষভাবে আদর্শ থাকতে চলেছে ওই সময়কালে। এছাড়া যারা স্বনিযুক্তি পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত। এই বছর আপনাদের কাজের প্রেশার প্রভূত থাকলেও আপন কর্মদক্ষতার কারণে আপনি আপনার কর্মক্ষেত্রে সামনের দিকে এগিয়ে যাবেন। এছাড়া আয় ইনকামের যোগও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে আপনাদের ক্ষেত্রে এই বছরে। এবার দেখিনি এই বছর আপনাদের প্রেমজ ও বৈবাহিক সম্পর্কের দিকটি কেমন থাকতে চলেছে। বছরটি আপনাদের প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। আপনাদের পঞ্চমাধিপতি শনিদেব আপনাদের পঞ্চম ভাবেই গোচর করছেন। ফলে উপযুক্ত দায়িত্ব কর্তব্য বোধের সাথে প্রেমজ সম্পর্ককে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারলে অবশ্যই প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে আপনাদের অত্যন্ত শুভযোগ সূচিত হতে চলেছে এই বছরে। এমনকি এই বছরে আপনাদের প্রেমজ সম্পর্ক বৈবাহিক স্তরে উন্নীত হওয়ারও প্রভূত যোগ সূচিত হতে চলেছে। আর যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, বছরের প্রথম 4 মাস দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে গোচর করছেন। তাছাড়া শনিদেবের তৃতীয় দৃষ্টিও পড়ছে আপনাদের সপ্তম ভাবের উপর। দেবগুরু বৃহস্পতি মে মাসের থেকে আপনাদের অষ্টম ভাবগত হয়ে যাবেন। তাছাড়া বছরের দ্বিতীয়ার্ধে শনিদেবও কিন্তু বক্রী হয়ে যাচ্ছেন। এই কারণে সামান্য বাকবিতণ্ডা থেকে শুরু করে বৃহত্তর কোনো যাতে প্রবলেম আপনাদের বৈবাহিক সম্পর্কে অ্যারাইজ করতে না পারে, এ বিষয়ে কিন্তু সতর্ক দৃষ্টি রেখে চলা আপনাদের একান্ত কর্তব্য হতে চলেছে। কিন্তু একটি কথা কিন্তু বিশেষভাবে তাৎপর্যমণ্ডিত, এই বছর নতুন কোনো শিশু সন্তানের আগমনে আপনাদের জীবন কিন্তু আনন্দে উদ্বেলিত হয়ে উঠতে পারে। উপযুক্ত দায়িত্ব কর্তব্যবোধ এবং রেসপন্সিবিলিটির সাথে সম্পর্ককে সামনে এগিয়ে নিয়ে যেতে পারলে অবশ্যই কিন্তু এই বছর আপনাদের সম্পর্কের মাধুর্য এবং গভীরতা উভয়ই বৃদ্ধি পেতে চলেছে। আশা করি আজকে আলোচনা আপনাদের ভালো লেগেছে। খুব শিগগিরই ফিরে আসছি এই চ্যানেলে আপনাদেরই কাছে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। আপনাদের জীবনের সুখ সমৃদ্ধি কামনা করে আজকে আলোচনা তবে এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।